Hello friends, this is Payel. Welcome to Train Your Brain PSP. I hope তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালোভাবে চলছে। সো আজকের ক্লাসে আমরা সায়েন্সের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে ডিসকাস করব। পশ্চিমবঙ্গের বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন সময় আসা 50টি গুরুত্বপূর্ণ সায়েন্সের প্রশ্ন নিয়ে আজকের ক্লাসে আমরা ডিসকাস করব। তোমাদের আপকামিং মিসলেনিয়াস পরীক্ষার জন্য এই ক্লাসটা হেল্পফুল হবে। তো চলো আমাদের আজকের ক্লাসটা আমরা শুরু করি। ক্লাসের পিডিএফ তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওকে, তো চলো আমরা দেখে নিই কী কী প্রশ্ন আমাদের আছে। আজকের প্রথম প্রশ্ন, পটাশিয়াম ক্লোরেট থেকে অক্সিজেন তৈরির ক্ষেত্রে ম্যাঙ্গানিজ ডাই অক্সাইডের কাজ কী? তো পটাশিয়াম ক্লোরেটের সাথে KClO3, তার সাথে যদি তুমি ম্যাঙ্গানিজ ডাই অক্সাইড বা MnO2-র বিক্রিয়া করো, সেক্ষেত্রে অক্সিজেন তৈরি হবে, তার সাথে সাথে পটাশিয়াম ক্লোরাইড এবং ম্যাঙ্গানিজ ডাই অক্সাইড তৈরি হবে। তার মানে ম্যাঙ্গানিজ ডাই অক্সাইডটা কিন্তু অ্যাজ it is থেকে যায়, তার কোনো রকম কোনো পরিবর্তন হয় না, শুধুমাত্র বিক্রিয়াটা ঘটায়। তো সেই রকম পদার্থকে আমরা কি বলি? অবশ্যই বলি অনুঘটক। তো অপশন সি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, অনুঘটক বা ক্যাটালিস্ট। ওকে, নেক্সট প্রশ্ন আমরা দেখি, কোশ্চেন 2, কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? চিনির দ্রবণ, অ্যালকোহল, গ্লিসারিন নাকি লবণের দ্রবণ? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, লবণের দ্রবণ একটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। নেক্সট প্রশ্ন, জেট ও রকেটের গতি যে নীতির উপর নির্ভর করে তা হলো? ক্লার্কশিপ 2000 সালের প্রশ্ন। অপশন এতে আছে পাস্কাল ল, অপশন বিতে আছে Archimedes law, option C first law of Newton এবং অপশন ডিতে আছে থার্ড ল অফ নিউটন। তো সঠিক উত্তর হয়ে যাবে option D, third law of Newton. নিউটনের তৃতীয় গতিসূত্রের ওপর জেট এবং রকেটের গতি নির্ভর করে। ওকে, তো ফার্স্ট ল অফ নিউটন পরিচিত ল অফ ইনার্শিয়া নামে, আর্কিমিডিসের ল, প্লবতার সূত্র তুমি প্লবতার ধারণা তুমি পাবে, এবং অপশন এতে যে ছিল পাস্কাল ল, সেটা কিন্তু হাইড্রোলিক প্রেসের সাথে যুক্ত। ওকে, তো এক্ষেত্রে উত্তর হয়ে গেল option D, third law of Newton. Next প্রশ্ন, একই পারমাণবিক সংখ্যাযুক্ত কিন্তু বিভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট পরমাণুগুলোকে কি বলে? আইসোটোন, আইসোবার, আইসোটোপ নাকি আইসো ইলেকট্রন? তো যখন পারমাণবিক সংখ্যা মানে আমরা বুঝি প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা সেম হলে তাকে আমরা বলি আইসোটোপ, এবং আইসোবার বলি যখন মাস নাম্বার সেম হয়, মানে প্রোটন এবং নিউট্রনের যোগফল যখন সেম হবে তখন তাকে আমরা বলবো আইসোবার। আইসোটোন আমরা বলবো নিউট্রন নাম্বার সেম হলে, এবং iso electron electron number same হলে বলা হয়। ঠিক আছে, তো ফোরের উত্তর হয়ে গেল অপশন সি, আইসোটোপ। নেক্সট প্রশ্ন আমরা দেখি, কোশ্চেন 5, মিউটেশন তত্ত্বের প্রবক্তা কে? ডারউইন, দা ভ্রিস, ল্যামার্ক নাকি ভাইসম্যান? তো মিউটেশন তত্ত্বের প্রবক্তা হয়ে যাবে দা ভ্রিস, অপশন বি হয়ে গেল আমাদের সঠিক উত্তর। কোশ্চেন 6, তড়িৎ চুম্বক কোন পদার্থ দ্বারা তৈরি হয়? স্টিল, অ্যালুমিনিয়াম, আয়রন নাকি কপার? তো তড়িৎ চুম্বক তৈরি হয় আয়রন থেকে, সফট আয়রন থেকে। তো অপশন সি আমাদের সঠিক উত্তর হয়ে গেল। এবং পার্মানেন্ট ম্যাগনেট যদি বলে সেটা কিন্তু হয়ে যাবে স্টিল, যেটা এই বছর WBCS men's 2023 সালে এসেছিল। নেক্সট আমরা দেখি কোশ্চেন 7, উত্তল লেন্স কর্তৃক বস্তুর আকারের সমান আকারের প্রতিবিম্ব পেতে গেলে বস্তুটিকে নিম্নলিখিত কোন স্থানে রাখতে হবে?
অপশন এ দেওয়া আছে অসীমে, অপশন বি ফোকাসে, অপশন সি দেওয়া আছে ফোকাসের মধ্যে এবং অপশন ডিতে আছে ফোকাস দৈর্ঘ্যের দ্বিগুণ দূরত্বে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ফোকাস দৈর্ঘ্যের দ্বিগুণ দূরত্বে, অর্থাৎ সেন্টার অফ কার্ভেচারের মধ্যে তুমি যদি রাখো সেই বস্তুটাকে, তাহলে কিন্তু সমান দূরত্বের সমান সাইজের কিন্তু তুমি একটা বস্তুর প্রতিবিম্ব পাবে। তো এক্ষেত্রে উত্তর হয়ে গেল অপশন ডি, ফোকাস দৈর্ঘ্যের দ্বিগুণ দূরত্বে। কোশ্চেন 9, কোনো বস্তুর বেগ দ্বিগুণ করা হলে তার গতিশক্তির কিরূপ পরিবর্তন হয়? তো বেগ এবং গতিশক্তির সম্পর্ক যদি দেখো, কাইনেটিক এনার্জি সমান সমান হাফ ইন্টু এমভি স্কোয়ার। তো বেগের সাথে কিন্তু স্কোয়ারে আছে, তা বেগের যদি তুমি দ্বিগুণ করো তো সেক্ষেত্রে কিন্তু গতিশক্তি 4 গুণ বৃদ্ধি পাবে। তো অপশন বি আমাদের সঠিক উত্তর হবে 4E। Next আমরা দেখি কোশ্চেন 9, জীবাশ্মের বয়স জানতে কোন আইসোটোপ ব্যবহার করা হয়? কার্বন 14, কার্বন 12, কার্বন 14 হয়ে যাবে আমাদের সঠিক উত্তর অপশন বি। ইউরেনিয়াম 235 এবং ইউরেনিয়াম 237 কিন্তু হবে না, কার্বন 14 হয়ে যাবে সঠিক উত্তর অপশন বি। নেক্সট আমরা দেখি কোশ্চেন 10, চাঁদে দুই অভিযাত্রী পাশাপাশি দাঁড়িয়ে কথা বললে একে অন্যের কথা স্বাভাবিকভাবেই শুনবে, অপশন বিতে আছে জোরে শুনবে, অপশন সি আস্তে শুনবে এবং অপশন ডিতে আছে শুনতে পাবে না। তো চাঁদে যখন দুজন কথা বলবে তখন কিন্তু কেউ কারো কথা শুনতে পাবে না, কারণ শব্দ এটি একটি লঙ্গিটিউডিনাল ওয়েভ। তো লঙ্গিটিউডিনাল ওয়েভের পরিবাহিত হওয়ার জন্য কিন্তু অবশ্যই মিডিয়ামের প্রয়োজন হয়। তো চাঁদে যেহেতু কোনো মিডিয়াম নেই, বায়ু নেই, তাই জন্য কিন্তু কেউ কারো কথা শুনতে পাবে না। তো অপশন ডি হয়ে গেল আমাদের সঠিক উত্তর। নেক্সট আমরা দেখি কোশ্চেন 11, একটি ইলেকট্রন বর্জন করে কোনো পরমাণু কোন শ্রেণীতে পরিণত হয়? তো বর্জন করা মানে কি কাটা, তো সেক্ষেত্রে কিন্তু উত্তর হয়ে যাবে ক্যাটায়ন। তো যখন কোনো কিছু অর্জন করবে তো সেটা কিন্তু হয়ে যাবে অ্যানায়ন, ঠিক আছে। তো 11-এর উত্তর হয়ে গেল অপশন বি ক্যাটায়ন। নেক্সট আমরা দেখি কোশ্চেন 12, 25 কেজি ভরের কোনো বস্তুর 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ উৎপন্ন করতে প্রয়োজনীয় বল কত? তো বল মানে বলের যদি তুমি দেখো তো বল হচ্ছে ফোর্স, ফোর্স ইকুয়াল টু আমরা পাই এম ইন্টু এ। তো এম মানে হচ্ছে গিয়ে মাস 25 এবং এ মানে অ্যাক্সেলারেশন দেওয়া আছে 5 মিটার পার স্কোয়ার, তো ফোর্স হয়ে যাবে 125, অপশন বি হয়ে গেল আমাদের সঠিক উত্তর 125 নিউটন। নেক্সট আমরা দেখি কোশ্চেন 13, নিম্নলিখিত কোন অঙ্গে গ্লোমেরুলাস থাকে? গ্লোমেরুলাস এটা কোন অঙ্গে থাকে? নেফ্রিডিয়া, নেফ্রন, যকৃৎ নাকি অগ্নাশয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নেফ্রন, ঠিক আছে। কিডনির একক নেফ্রন, নেফ্রনের মধ্যে কিন্তু গ্লোমেরুলাস, বোম্যান ক্যাপসুল এই জিনিসগুলো থাকে। তো অপশন বি হয়ে গেল আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন আমরা দেখি কোশ্চেন 14, কোন দশায় ডিএনএ ডুপ্লিকেশন হয়? তো ডিএনএ ডাবল হয় কোন দশায়? G0, G1, G2 নাকি এস? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, এস দশায় কিন্তু ডিএনএর এবং সেন্ট্রিওল এই দুটো কিন্তু ডুপ্লিকেশন হয়, মানে ডাবল হয়, ঠিক আছে। তো 14-এর উত্তর হয়ে গেল অপশন ডি এস। এটা ক্লার্কশিপে এসেছে, এছাড়াও কিন্তু ডাব্লিউবিসিএস প্রিলিমসেও কিন্তু এটা এসেছে, 2023 সালে এসেছে, ঠিক আছে। তো 14 হয়ে গেল অপশন ডি। নেক্সট আমরা দেখি কোশ্চেন 15, মানুষের হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠে অক্সিজেন সমৃদ্ধ রক্ত পাওয়া যায়? তো O2 যুক্ত রক্ত আমরা হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠে পাবো? ডান অলিন্দ, বাম অলিন্দ, ডান নিলয় নাকি বাম নিলয়? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বাম অলিন্দ। ঠিক আছে, লেফট অ্যাট্রিয়ামে আমরা পাবো। ওকে, এবং যদি জিজ্ঞেস করা হয় যে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত কোথায় পাওয়া যায়, সেটা কিন্তু হয়ে যাবে ডান অলিন্দ। ওকে, তো 15 হয়ে গেল আমাদের অপশন বি। নেক্সট আমরা দেখি কোশ্চেন 16, নিচের কোনটি ম্যাগনেসিয়ামের আকরিক নয়? অপশন এতে আছে magnesite, option B carnallite, option সিতে আছে ডলোমাইট। এই তিনটি কিন্তু ম্যাগনেসিয়ামের আকরিক। তো অপশন ডি জিপসাম, এটা কিন্তু ম্যাগনেসিয়ামের আকরিক নয়, এটা ক্যালসিয়ামের আকরিক। তো অপশন ডি আমাদের সঠিক উত্তর হলো। কোশ্চেন 17, প্রেশার কুকার ভাত দ্রুত রান্না করে তার কারণ কি? অপশন এ, এটা সবসময় বাষ্প পালাতে দেয়। অপশন বি, উচ্চ চাপ ধানের শীষের যে শক্ত আবরণ তাকে চূর্ণ করে দেয়, ধান মানে হচ্ছে গিয়ে চাল। অপশন সিতে আছে এটি তাপ শক্তিকে সহজে বের হতে দেয় না, এবং অপশন ডিতে আছে উচ্চ চাপে পানি মানে জলের স্ফুটনাঙ্ক বেড়ে যায়। ঠিক আছে, তো ট্রান্সলেটে একটু অসুবিধা হয়ে গেছে, কোনো ব্যাপার না। অপশন ডি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে যে উচ্চ চাপটা কি করে, জলের যে বয়লিং পয়েন্ট সেটাকে কিন্তু বাড়িয়ে দেয়, তো তাই জন্য ভাত তাড়াতাড়ি রান্না হয় প্রেশার কুকারে। তো 17-এর উত্তর হয়ে গেল অপশন ডি। তো এই রিলেটেড একটা প্রশ্ন কিন্তু আমাদের WBCS men's 2023-এ এসেছিলো পেপার 4-এ, যে আমরা যদি কোনো নন ভোলাটাইল কিছু অ্যাড করি জলের মধ্যে, তো সেক্ষেত্রে কী হবে, তো সেটাও কিন্তু আমাদের বয়লিং পয়েন্ট বেড়ে যাবে। যেরকম আমরা যদি লবণ অ্যাড করি সেক্ষেত্রে কিন্তু বেড়ে যাবে। ওকে, তো 17 হয়ে গেল অপশন ডি। নেক্সট আমরা দেখি কোশ্চেন 18, আদর্শ তাপমাত্রা ও চাপে নিচের কোনটি নিরাকার নয়? নিরাকার মানে অ্যামরফাস নয়। উড, চক, কমন সল্ট নাকি কোল টার? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, কমন সল্ট। তো 18 হয়ে গেল অপশন সি। নেক্সট আমরা দেখি কোশ্চেন 19, নিচের কোনটির গন্ধ পচা মাছের মতো? এটা কলকাতা পুলিশের এসআই 2024 সালের প্রশ্ন। অপশন এতে আছে acetylene gas, option B ozone, option সিতে আছে ফসফিন এবং অপশন ডিতে আছে ক্লোরিন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ফসফিন। ফসফিনের গন্ধ পচা মাছের মতো এবং ওজোনের গন্ধ যদি দেখো সেটা কিন্তু মাছের আঁশের মতো, পচা মাছের মতন নয়। তো উত্তর হয়ে গেল option C phosphine. Next question 20, পিঁপড়ের হুলে থাকা অ্যাসিডের নাম কি? Formic acid, tartaric acid, hydrobromic acid এবং অপশন ডিতে আছে মিউরিয়াটিক অ্যাসিড। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ফর্মিক অ্যাসিড থাকে পিঁপড়ের হুলে। টার্টারিক অ্যাসিড তোমরা তেঁতুলের মধ্যে পাবে এবং মিউরিয়াটিক অ্যাসিড কিন্তু HCl এর আরেকটা নাম, যেটা আমরা গ্যাস্ট্রিক জুসের মধ্যে পাবো। তো 20-র উত্তর হয়ে গেল option A formic acid. 21, মানুষের হাত কোন ধরনের লিভারের উদাহরণ? অপশন এতে আছে first, option B second, option ডিতে আছে, অপশন সিতে আছে থার্ড এবং অপশন ডিতে আছে নান অফ the above. তো মানুষের হাত একটা থার্ড শ্রেণীর লিভারের অন্তর্গত, তো অপশন সি আমাদের সঠিক উত্তর হলো। কোশ্চেন 22, নিম্নলিখিত কোন রোগটির কারণ ব্যাকটেরিয়ার সংক্রমণ নয়? কলেরা, টাইফয়েড, আমাশয় এবং ডিপথেরিয়া, এই চারটিই কিন্তু ব্যাকটেরিয়ার কারণেই হয়। তো এখানে কিন্তু আমরা কোনোটাই উত্তর করতে পারবো না কোশ্চেন 22-র। নেক্সট আমরা দেখি কোশ্চেন 23, রাতকানা রোগটি হয় যেই ভিটামিনের অভাবে সেটি কোনটি? Vitamin D, vitamin K, A এবং সি। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ভিটামিন এর অভাবে রাতকানা বা নাইট ব্লাইন্ডনেস এই রোগটি হয়। ভিটামিন সি এর অভাবে হয় স্কারভি, ভিটামিন কে এর অভাবে কিন্তু রক্ত জমাট বাঁধে না এবং অপশন ডি এতে আছে ভিটামিন ডি, ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। ওকে, 23 উত্তর হয়ে গেল option C, vitamin A. Next আমরা দেখি কোশ্চেন 24, মশার জৈব নিয়ন্ত্রণে কোনটি ব্যবহৃত হয়? পুঁটি, রুই, গ্যাম্বুসিয়া নাকি বাটা? তো ব্যবহার করা হয় গ্যাম্বুসিয়া, তো অপশন সি হয়ে গেল আমাদের সঠিক উত্তর। কোশ্চেন 25, আপনার ক্যারিজ হলে আপনি কার কাছে যাবেন? কার্ডিওলজিস্ট, অর্থোপেডিক্স, অপশন সিতে আছে ডেন্টিস্ট এবং অপশন ডিতে আছে নিউরোলজিস্ট। তো কারো যদি ক্যারিজ হয় সে অবশ্যই ডেন্টিস্টের কাছে যাবে, অপশন সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তো নার্ভের সমস্যা থাকলে নিউরোলজিস্টের কাছে যাবে, অর্থোপেডিক্স বোনকে নিয়ে যে ডিল করে এবং কার্ডিওলজিস্ট হার্টকে নিয়ে যে ডিল করে তাকে আমরা বলবো কার্ডিওলজিস্ট। তো 25 হয়ে গেল অপশন সি। কোশ্চেন 26, ভোপালে গ্যাস দুর্ঘটনার কারণ ছিল এমআইসি গ্যাস নিঃসরণ, যেটি হলো, তো এমআইসির ফুল ফর্ম কি? Ethyl isocyanide, option B methyl isocyanate, option সিতে আছে মিথাইল আইসোসায়ানাইট এবং অপশন ডিতে আছে মিথাইল আইসোসাইট্রেট। তো সঠিক উত্তর হয়ে যাবে option B methyl isocyanate. Cyanide কিন্তু হবে না, সায়ানেট হবে, অপশন বি হয়ে গেল সঠিক উত্তর। কোশ্চেন 27, কোন স্তন্যপায়ী ডিম পাড়ে? তো ডিম পাড়ার বৈশিষ্ট্য কিন্তু স্তন্যপায়ীদের থাকে না, তো নিজের কোনটি এক্সেপশন সেটা তোমাকে করতে হবে। ডলফিন, হংসচঞ্চু, তিমি নাকি ডুগং? তো অপশন বি সঠিক উত্তর হয়ে যাবে হংসচঞ্চু বা প্ল্যাটিপাস, এই স্তন্যপায়ীর মধ্যে কিন্তু আমরা এই বৈশিষ্ট্য দেখতে পাবো, ঠিক আছে। এবং ডুগং সম্পর্কে একটা কারেন্ট অ্যাফেয়ার্স এই মানে রিসেন্টলি হয়েছে, সেটা হচ্ছে গিয়ে ডুগং কনজারভেশন সেন্টার, সেটা কিন্তু প্রথম ভারতবর্ষে প্রথম, সেটা কিন্তু তামিলনাড়ুতে হয়েছে। ওকে, তো 27 আমরা দেখে নিলাম অপশন বি। কোশ্চেন 28, নিজের কোন কোষটি বিভাজনে অংশগ্রহণ করে না? জনন মাতৃকোষ, স্নায়ুকোষ, অগ্নাশয় নাকি কোনোটিই নয়? তো যেটা বিভাজিত হয় না সেটা হচ্ছে স্নায়ুকোষ, তো অপশন বি আমাদের সঠিক উত্তর হলো। কোশ্চেন 29, মরীচিকার কারণ কি? মরীচিকার কারণ কি? আলোর প্রতিফলন, আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, আলোর বিচ্ছুরণ নাকি আলোর বিকিরণ? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, এটা হচ্ছে কিন্তু মরীচিকার কারণ। তো 29 হয়ে গেল অপশন বি। কোশ্চেন 30, শ্রুতিযোগ্য শব্দের কম্পাঙ্কের বিস্তার হলো 20 থেকে 2000 হার্জ, 20 থেকে 200 হার্জ, 20 থেকে 20,000 হার্জ এবং অপশন ডিতে আছে 200 থেকে 2000 হার্জ। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 20 থেকে 20,000 হার্জের মধ্যে যে শব্দ সেটা কিন্তু মানুষের শ্রুতিযোগ্য। এটা মানুষ হলে আরও মানে বেটার হতো, মানে যদি এখানে মেনশন করা থাকতো। তো উত্তর হয়ে গেল অপশন সি, আমাদের। তো 20-এর নিচে হলে সেটা কিন্তু ইনফ্রাসনিক, মানুষ শুনতে পাবে না, এবং 20,000-এর বেশি হলেও কিন্তু মানুষ শুনতে পাবে না, সেটা হয়ে যাবে আলট্রাসনিক। ওকে, তো 30-র উত্তর হয়ে গেল অপশন সি। কোশ্চেন 31, নিচের কোনটি এককবিহীন ভৌত রাশি? কোন আপেক্ষিক গুরুত্ব, লীনতাপ এবং ঘনত্ব। আপেক্ষিক গুরুত্ব ছাড়া প্রত্যেকের কিন্তু ইউনিট আছে, তো অপশন বি আমাদের সঠিক উত্তর হয়ে গেল, একটা এককবিহীন ভৌত রাশি। Question 32, oil of vitriol হলো, অয়েল অফ ভিট্রিয়ল কোনটি? HCl, HNO3, HCOH এবং অপশন ডিতে আছে H2SO4। তো সঠিক উত্তর হয়ে যাবে oil of vitriol H2SO4। Next দেখবো 33, ইউট্রিফিকেশন হলো একটি, ইউট্রিফিকেশন একটি কি? Air pollution, soil pollution, water pollution নাকি সাউন্ড পলিউশন? তো ইউট্রিফিকেশন কিন্তু জল দূষণের সাথে যুক্ত, তো অপশন সি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। জলের মধ্যে যদি কোনো সার বা অন্য কোনো উর্বর জিনিস যদি অনেক বেশি পরিমাণে পড়ে, তো সেক্ষেত্রে কিন্তু জলে প্রচুর পরিমাণে শ্যাওলা বা শৈবাল জন্মায়, তো সেই অবস্থাকে আমরা বলি ইউট্রিফিকেশন। তো 33 হয়ে গেল অপশন সি, ওয়াটার পলিউশন ইউট্রিফিকেশনের জন্য। নেক্সট আমরা দেখি কোশ্চেন 34, হিমোগ্লোবিনের কাজ কি? হিমোগ্লোবিনের কাজ, প্রধান কাজ কি? অক্সিজেনকে পরিবহন করা। তো অপশন এ আমাদের সঠিক উত্তর হয়ে গেল, হিমোগ্লোবিনের কাজ O2 পরিবহন করা। কোশ্চেন 35, অ্যালফ্রেড নোবেল কি আবিষ্কার করেছিলেন বা উদ্ভাবন করেছিলেন? এক্স রে, এক্স রে তো রন্টজেন আবিষ্কার করেন। ডিজেল ইঞ্জিন রুডলফ ডিজেল আবিষ্কার করেন, তার নাম অনুসারে ডিজেল হয়েছে। তো অপশন সি ডিনামাইট আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, ডিনামাইট বা ডায়নামাইট, যেটা আলফ্রেড নোবেল উদ্ভাবন করেছিলেন, এবং ডায়নামো মাইকেল ফ্যারাডে। ঠিক আছে, 35 হয়ে গেল অপশন সি। কোশ্চেন 36, নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিকতাবাদ তত্ত্বের সাথে যুক্ত? বোর, আইনস্টাইন, হেইসেনবার্গ নাকি ম্যাডাম কুরি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি আইনস্টাইন। তিনি আপেক্ষিকতার বাদ তত্ত্ব বা রিলেটিভিটির যে সূত্র সে তার সাথে যুক্ত, এবং তার জেনারেল থিওরি তিনি 1915 সালে এবং স্পেশাল থিওরি সেটা কিন্তু 1905 সালে দিয়েছিলেন। এটাও কিন্তু WBCS men's 2000 ইয়ারটা মনে নেই, কিন্তু WBCS মেন্সে এসেছিলো, আমরা করেছি যখন প্র্যাকটিস সেট তখন আমরা একদম দেখেছি। ঠিক আছে, তো 36-এর উত্তর কিন্তু হয়ে গেল অপশন বি। কোশ্চেন 37, একটি রকেট উপরে উঠতে পারে ড্যাশের প্রতিক্রিয়ার কারণে। গ্যাসের নিম্নবর্তী উদ্গীরণ, মাধ্যাকর্ষণ শক্তি, তেলের নিম্নবর্তী উদ্গীরণ নাকি পৃথিবীর ভূত্বক? তো সঠিক উত্তর হয়ে যাবে গ্যাসের নিম্নবর্তী উদ্গীরণের জন্য একটা রকেট উপরে উঠতে পারে, এবং এটা নিউটনের থার্ড ল মেনে চলে, আমরা কিন্তু এর আগের প্রশ্নে দেখলাম। ঠিক আছে, 37 হয়ে গেল অপশন এ। কোশ্চেন 38, যদি কোনো কুলি মাথায় বোঝা নিয়ে একটি অনুভূমিক সমতল জায়গার ওপর দিয়ে চলে, তাহলে তত্ত্বের খাতিরে ধরে নিতে হয় সে কোনো কাজ করছে না। তার কারণ কি? তার কারণ বলা আছে যে থিটা 90, ওয়ার্ক দেওয়া আছে FS, cos 90 degree সমান সমান 0। এটা কি একটা ট্রু স্টেটমেন্ট নাকি ফলস স্টেটমেন্ট? অপশন সিতে দেওয়া আছে not relatable এবং অপশন ডিতে দেওয়া আছে নান অফ the above. এটা অবশ্যই একটি ট্রু স্টেটমেন্ট হবে, কারণ তোমরা প্রত্যেকেই জানো ওয়ার্ক ইকুয়াল টু হচ্ছে গিয়ে ফোর্স ইন্টু ডিসপ্লেসমেন্ট এবং কস থিটা। তো এখানে থিটার মান দেওয়া আছে 90 ডিগ্রি এবং প্রত্যেকেই জানো কস 90 ডিগ্রির মান হচ্ছে গিয়ে 0। তো এক্ষেত্রে যদি আমি এফএস এর সাথে জিরোকে গুণ করি, সেক্ষেত্রে কিন্তু পুরোটার মান 0 হবে, তাই জন্য কিন্তু ধরা হবে যে সে কোনো কাজ করছে না, তাই জন্য হয়ে গেল অপশন এ ট্রু স্টেটমেন্ট। 38 হয়ে গেল অপশন এ।
নেক্সট আমরা দেখি কোশ্চেন 39, জি এর মান কি? জি এর ভ্যালু প্রত্যেকেই জানো 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তো অপশন এ আমাদের সঠিক উত্তর হলো। কোশ্চেন 40, রূপা হলো সর্বোৎকৃষ্ট বাহক। তো কার বাহক রূপা? মিনারেল, হিট, ইলেকট্রিসিটি এবং এনার্জি। তো প্রত্যেকেই জানো সিলভার হচ্ছে গিয়ে ইলেকট্রিসিটি বা বিদ্যুতের সবথেকে ভালো কন্ডাক্টর। তো অপশন সি আমাদের সঠিক উত্তর হবে ইলেকট্রিসিটি। কোশ্চেন 41, আরসিসির পুরো নাম কি? আরসিসির full form red calcium carbonate, option বিতে দেওয়া আছে রিইনফোর্স কনক্রিট সিমেন্ট। তো অপশন বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে আরসিসির ফুল ফর্ম। কোশ্চেন 42, ওয়াশিং সোডার রাসায়নিক নাম কি? ওয়াশিং সোডা তার কেমিক্যাল ফর্মুলা কি? সোডিয়াম কার্বনেট ডেকাহাইড্রেট, এটা এইচ হবে হাইড্রেট। অপশন বিতে আছে সোডিয়াম কার্বনেট, অপশন সিতে দেওয়া আছে ক্যালসিয়াম হাইড্রক্সাইড। তো সঠিক উত্তর হয়ে যাবে option A sodium carbonate decahydrate, Na2CO3 এবং তার সাথে সাথে 10 অণু জল, তাকে আমরা ওয়াশিং সোডা বলবো। তো 42 হয়ে গেল অপশন এ। নেক্সট আমরা দেখি কোশ্চেন 43, রুবি হলো, রুবি কি? ক্যালসিয়াম সালফেট ডেকাহাইড্রেট, অপশন বিতে আছে অ্যালুমিনিয়াম অক্সাইড। তো অপশন বি আমাদের সঠিক উত্তর হবে, রুবি হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়াম অক্সাইড। ওকে, 43 হয়ে গেল অপশন বি। কোশ্চেন 44, পেনিসিলিন আবিষ্কার করেন কে? জি জোসেফ, এ রবার্টস, অপশন সিতে আছে এ পাস্কাল এবং অপশন ডিতে আছে এ ফ্লেমিং। পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। তো অপশন ডি আমাদের সঠিক উত্তর হলো। নেক্সট প্রশ্ন আমরা দেখি কোশ্চেন 45, কস্টিক পটাশ হলো, কস্টিক পটাশ কি? Potassium sulphate, potassium hydroxide, option সিতে আছে পটাশিয়াম নাইট্রেট এবং অপশন ডিতে আছে পটাশিয়াম ক্লোরাইড। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, পটাশিয়াম হাইড্রক্সাইডকে আমরা বলবো কস্টিক পটাশ। 45 হয়ে গেল অপশন বি। দেখবো 46, স্মল পক্সের কারণ কি? স্মল পক্সের কারণ polio virus, rubella virus, variola virus নাকি none of the above. Small পক্সের কারণ হচ্ছে ভ্যারিওলা ভাইরাস। তো অপশন সি আমাদের সঠিক উত্তর হলো। কোশ্চেন 47, সোয়াইন ফ্লু হলো, সোয়াইন ফ্লু একটি কি? অপশন এতে আছে ভাইরাস, ব্যাকটেরিয়া, অ্যান্টিবায়োটিক নাকি প্রোটিন। তো সোয়াইন ফ্লু এক ধরনের ভাইরাস। তো অপশন এ আমাদের সঠিক উত্তর হলো। কোশ্চেন 48, অ্যাথলিট ফুট এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন, যার কারণ কি? পেনিসিলিন, ট্রাইকোফাইটন, এপিডার্মোফাইটন নাকি নান। তো অ্যাথলিট ফুটের কারণ হচ্ছে গিয়ে এপিডার্মোফাইটন, যেটা একটা ফাঙ্গাল ইনফেকশন। তো 48 হয়ে গেল অপশন সি। কোশ্চেন 49 এবং আজকের সেকেন্ড লাস্ট প্রশ্ন, গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন কে? এডওয়ার্ড জেনার। সঠিক উত্তর হয়ে যাবে option A, Edward Jenner. Edward Jenner তিনি গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন। কোশ্চেন 50 এবং আজকের শেষ প্রশ্ন, ভারতবর্ষে প্রথম টেস্ট টিউব বেবি জন্মায় কত সালে? 1986, 1988, 1987 নাকি 1989? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন এ, 1986 সালে ভারতবর্ষে প্রথম টেস্ট টিউব বেবি জন্মায় এবং 1978 সালে পৃথিবীতে কিন্তু প্রথম টেস্ট টিউব বেবি জন্মায়। তো কোনটা জিজ্ঞেস করবে সেটা কিন্তু অবশ্যই দেখে নেবে। ওকে, তো 50-র উত্তর হয়ে গেল অপশন এ। এবং এর সাথে সাথে কিন্তু আজকের 50টা সায়েন্সের প্রশ্ন নিয়ে আমাদের আলোচনা হয়ে গেল। প্রত্যেকটা প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় এসেছে, প্রত্যেকটা প্রশ্নের কোন পরীক্ষায় এসেছে সেই পরীক্ষা এবং তার ইয়ার কিন্তু মেনশন করা আছে, তোমরা নিশ্চয়ই দেখেছো।
আশা করি তোমাদের মিসলেনিয়াস পরীক্ষায় এই প্রশ্নগুলো কিছুটা হেল্প করবে। তো আজকের ক্লাসটা এই অবধিই থাকবে। সবাইকে thank you so much. সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে প্রিপারেশন now. Thank you.